আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের জ্যামিতি থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান করার জন্য এসেছি। তো আমি জ্যামিতি প্রশ্নের সমাধান করে দেখাবো। যেহেতু বার্ষিক পরীক্ষা নিকটেই, সুতরাং বেশি বেশি করে সৃজনশীল করতে হবে। এবং সম্মানিত অভিভাবকবৃন্দ যেনারা আছেন, আমি তিনাদেরকে বলবো যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে সৃজনশীল বেশি বেশি করে করান। তো তার আগে ছোট্ট একটি কথা, যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই তারা একটি করে ফলো দেবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন, এবং যেনারা ইউটিউবে দেখতেছেন তেনারাও একটি করে যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো মাশাআল্লাহ ধন্যবাদ, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করবেন। তো আমি শুরু করব জ্যামিতি একটি আয়ত। আজকে আয়ত নিয়ে আলোচনা করব। আয়তর একটি সৃজনশীল গণিত আমি সাজিয়েছি। তবে আয়তক্ষেত্র আমরা সকলেই জানি যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে, আর বর্গক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ দুটি কি থাকে? সমান থাকে। তাহলে আয়তক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ যদি দুটি আলাদা থাকে, মানে একটার বিপরীতে আরেকটা থাকে, তাহলে যখন দৈর্ঘ্য প্রস্থ দুটি আলাদা থাকবে তখন আমরা বুঝবো সেটি হচ্ছে আয়তক্ষেত্র। তো এই আয়তক্ষেত্র কিভাবে অঙ্কন করতে হবে সেটি আমি দেখাবো। তবে একটি এখানে প্রশ্ন অনুযায়ী আমাদের করতে হবে, প্রশ্নতে যত উল্লেখ থাকবে সেটাই করতে হবে, দৈর্ঘ্য প্রস্থ যত দেওয়া থাকবে ঠিক ততটাই করতে হবে, এর কম বেশি করার সুযোগ আমাদের নেই। তো একটি আয়তের দৈর্ঘ্য পাঁচ সেমি এবং প্রস্থ তিন সেমি। আয়তের দৈর্ঘ্য কত? পাঁচ সেমি এবং প্রস্থ হচ্ছে তিন সেমি। এরকম একটি আয়ত আঁকতে হবে। ক নম্বর প্রশ্ন উদ্দীপক এটা এটাতে শেষ যে একটি আয়তের দৈর্ঘ্য পাঁচ সেমি এবং প্রস্থ তিন সেমি। ক নম্বর আয়তটি অঙ্কন করো, আয়তটি অঙ্কন করো। আমরা ক নম্বরে আয়তটি অঙ্কন করব। আমি তার আগে একটু মানে আপনাদের কাছে দুঃখিত যে আমার এই মুহূর্তে আমার কাছে স্কেল নাই, সুতরাং আমি একটা মাপ ধরে নিলাম। আপনারা আপনাদের বাচ্চাদের শেখানোর সময় অবশ্যই স্কেল দিয়ে মাপে নেবেন, তিন সেমি প্লাস পাঁচ সেমি এটি মাপে নেবেন। আমি আমার কাছে যেহেতু এই মুহূর্তে কোনো স্কেল নাই, সুতরাং আমি একটু সরাসরি হাতেই অঙ্কন করে আপনাদের জাস্ট বোঝানোর জন্য বললাম যে তাহলে আমি যদি আয়তটি অঙ্কন করতে চাই, দৈর্ঘ্য যেহেতু পাঁচ সেমি, সুতরাং দৈর্ঘ্যটা এই দিক হবে, ধরে নিলাম এটি পাঁচ সেমি, এখানে ক ধরে নিলাম, এখানে খ ধরে নিলাম। এটি হচ্ছে এটি কি? এটি হচ্ছে দৈর্ঘ্য পাঁচ সেমি এবং প্রস্থটা কত? তিন সেমি। তাহলে নিশ্চয়ই পাঁচ সেমি থেকে একটু কম হবে, তিন সেমি। এরপরে এটি হচ্ছে গ, এটি ঘ। আচ্ছা, চিত্রে ক, খ, গ ও ঘ একটি আয়ত। চিত্রে ক, খ, ঘ একটি আয়ত। তাহলে এই আয়তর এই প্রস্থ, এটি প্রস্থটা হচ্ছে তিন সেমি এবং এখানেও তিন সেমি, আর দৈর্ঘ্য কত? পাঁচ সেমি, এখানেও পাঁচ সেমি। যেহেতু যেহেতু আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, অর্থাৎ এখানে এই দৈর্ঘ্যের সাথে বিপরীত হচ্ছে নিচের দৈর্ঘ্য, তাহলে এই দৈর্ঘ্যের বিপরীতে এটা, তাহলে এটা পাঁচ সেমি হলে এটাও পাঁচ সেমি হতে হবে, এবং এখানে যদি তিন সেমি হয় এখানেও তিন সেমি হতে হবে। তাহলে যেহেতু বিপরীত বাহুগুলো পরস্পর সমান, বিপরীত বাহুগুলো পরস্পর সমান, সুতরাং আমাদের বুঝে নিতে হবে এটি হচ্ছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। তাহলে আমরা এটি আয়তক্ষেত্র দেখলাম। আমি আবারও বলতেছি, আমার কাছে স্কেল না থাকায় আমি হাতে আমি একটু আনুমানিক আঁক দিয়ে দিলাম। আপনারা অবশ্যই স্কেল দিয়ে এটাতে আঁক দিয়ে বাচ্চাদের শিখাবেন। এরপরে খ নম্বর প্রশ্ন। তাহলে খ নম্বর প্রশ্নতে বলছে যে আয়ত অঙ্কিত আয়তক্ষেত্রটির অঙ্কিত আয়তটির তিনটি বৈশিষ্ট্য লিখো। অঙ্কিত আয়তটির তিনটি বৈশিষ্ট্য। তাহলে অঙ্কিত আয়তটির তিনটি বৈশিষ্ট্য লিখতে হলে আমাকে কি করতে হবে? আমরা যে বৈশিষ্ট্যগুলো জানি, খ নম্বর দিয়ে এবার উত্তর লিখব। এক নম্বর অঙ্কিত, আমরা একটু লিখতে পারি যে অঙ্কিত আয়তের তিনটি বৈশিষ্ট্য। এক নম্বর দিয়ে লিখতে পারি আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ, আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, সমকোণ বা নব্বই ডিগ্রি। দুই নম্বরে দিব কি, এর বৈশিষ্ট্য কি হতে পারে? এর বা আয়তের বিপরীত বাহুগুলো আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তিন নম্বর দিতে পারি এর কর্ণদ্বয়, মানে দুটি কর্ণ কি করতে পারে? কর্ণদ্বয় পরস্পর কে সমদ্বিখণ্ডিত, সমদ্বি এর কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা বৈশিষ্ট্য পেয়ে গেলাম। অঙ্কিত আয়তের তিনটি বৈশিষ্ট্য হলো, এক নম্বর আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, দুই নম্বর এর বিপরীত বাহুগুলো পরস্পর সমান, তিন নম্বর এর কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আমি আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবং সুপ্রিয় শিক্ষার্থী তোমরা যারা আছো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।